ভাই ও অবশেষে অবসান ঘটতেছে।
এটা মনে করেন আমার সাত দিনের অভিযোগ।
সাত দিনের অভিযান ছিল।
হ্যাঁ।
কষানি কষুখানি কষতে কষতে গেল রে বেলা।
করা আছে, আশা করা যায় চিতল মাছ লাস্টে মাথায় করা লাগছে, তাহলে বুঝতে পারি এই মাত্র বিক্রি হয়ে গেল।
চিতল মারার আশা করেছে।
সবাই কিন্তু সম্মুখর জনতা ভিড় ভাই।
অসম্ভব।
হ্যাঁ, মাছ ধরতে মনে কর দুই ঘন্টা দুই ঘন্টা দুই ঘন্টা হয়ে গেছে, দেখা গেছে কিন্তু ভাই।
ভাই আছে বারো কেজি। মাটির নামেন দাবিলা।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দর্শক বন্ধুরা, আছি একটা নদীতে। আমরা অধীর আগ্রহতে বসে আছি। বিশেষ করে আপনারা জানেন চিতল মাছ মাছের মধ্যে সবচাইতে নিচু স্তরের মাছ এবং সবচাইতে খাদক একটি মাছের মধ্যে পড়ে। এই বেড় জাল দিয়ে কাঁকড়া টানছে। আমরা দেখব আজকে কিভাবে তারা তাদের দক্ষ শিকারী, তারা দক্ষ জেলে তারা। আমরা বসে আছি, এছাড়াও আমার কাকারা সব দাঁড়িয়ে আছে, ভাইরা বসে আছে, বসে আছি কখন এই এখান থেকে এই নদী থেকে চিতল মাছ ধরবে কিভাবে এই জেলেরা। আপনার সঙ্গে থাকবেন, আজকে আমরা দেখাবো, পুরোপুরি ভিডিওর সাথে থাকবেন। ধন্যবাদ। আমার সামনে পাবনা টিভির কর্ণধার পরিচালক ইমরান ভাই আছে, সেও কিন্তু পাখির চোখে তাকিয়ে আছে কখন মাছটা শিকার করবে। আসলে ইমরান ভাই, মূলত আমরা কিসের জন্য এখানে আসছি আমরা?
আমরা আসলে এখানে আছি, এখানে একটা অদ্ভুত পদ্ধতি মাছ ধরা হয়। এটা অনেক গভীরতা, যেটা মাছের আশ্রয়স্থল বলা হয়, আশ্রম বলা হয়।
হুম হুম হুম
তো এখান থেকে গভীর পানিতে থাকে চিতল মাছ, সর্বনিম্ন স্তরে নিচের লেয়ারে থাকে।
সর্বনিম্ন
আমরা দেখব, চেষ্টা করতেছে এখানে দাদারা এই মাছ ধরার জন্য, দেখা যাক সফল হয় কিনা।
কষকষানি কষুখানি কষতে কষতে গেল রে বেলা। ওই বেলা নিধি পরম ধন।
ভাইরা সব বসে আছে, আমরা বসে আছি।
আমরা দেখার জন্য বসে আছি, দেখি চিতল মাছ কিরকম হয়।
আসলে আসলে ভাই, আর চিতল মাছ তো সবচেয়ে বেশি খাদক একটা মাছ এবং নিচু পানিতে থাকে।
হ্যাঁ, সবচেয়ে নিচু মানে মানে নিচু পানি থাকে। হ্যাঁ, সবচেয়ে খাদক মাছ।
আমাদের এলাকায় জেলেরা তো সম্ভব নয় এই মাছ ধরা, তাই না?
না, এরা গান ওই একটা কায়দা করে, অভিনব একটা কায়দা করে ধরে, সেই চিতল মাছ ধরে।
হুম হুম
আমরা আছি সবাই মিলে বসে আছি দেখার জন্য যে কিরকম চিতল মাছ পায়।
আসলে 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 পারি আমাদের।
ঢুকাতে, ঢুকাতে তো, হ্যাঁ ঢুকাতে রে।
হ্যাঁ, হবে হবে, একটু পরে অবসান ঘটবে মাছের অপেক্ষায় আমজনতা।
ওরে বাপরে,
আছে আছে
আছে আছে আছে,
আছে।
দুই দুই কেজি আছে না ভাই?
কি
দুই মারে কি গুতি দিছে রে কাকা, এক কেজি আছে না?
এই সেরাই বিকা পাতা জাল জায়গা ধরা বাদ দাও।
জাল তো ধরছে, নিজ হাত দিলাম তো ওঠে।
অলরেডি কিন্তু। ওরে রে, বিশাল।
উপরে
হ্যাঁ বিজাবো। কাকা, আজকে যে চিতলটা ধরলেন আপনারা, কত সময় সারাশি অভিযান পর এইটা ধরলেন আপনারা?
এটা মনে করেন আমার সাত দিনের অভিযোগ।
সাত দিনের অভিযান ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আগে কিভাবে ফাইন্ড আউট করলেন যে এখানে মাছ আছে?
এটা মনে করেন এখানে গভীরতা আছে পঁচিশ হাত পানি আছে,
পঁচিশ হাত পানি। আগে কিভাবে জানলেন যে এখানেই আছে?
এখানে ওই যে নড়ছিল, আমরা দিশা পাচ্ছি যে এখানেই আছে।
দেশে আছেন এইখানেই মাছ আছে, তারপরে টার্গেট।
হ্যাঁ হ্যাঁ, টার্গেট নিলাম।
কতজন লাগলো এই মাছটা ধরতে?
এই মাছটা যদি এগারো তেরো জন মানুষ নাকি।
তেরো চোদ্দ জন লাগলো একটা মাছ ধরতে। অবশেষে অবসান ঘটতেছে। এই গেল, এই গেল, এই গেল, এই গেল, গেল। হ্যাঁ হ্যাঁ, কাকুলে আসেন। কি আল্লাহ রে,
ওরে সব
লে আসেন কাকা। হ্যাঁ, কয় কেজি কাকা?
বারো কেজি হবো
বারো কেজি।
মাত্র খাড়া করা যায় না।
বাপরে, বিশাল এত মাছ। আমি এরকম
ফারি ফারি ফেলাইছে।
মাছ ধরলে নাকি মনের আশা পূর্ণ হয়ে যাচ্ছে নাকি?
এই মাত্র বিক্রি হয়ে গেল মাছটা। কয় কেজি ওজনের কাকা?
দশ কেজি।
দশ কেজি ওজনের। কত লাস্টে বিক্রি হলো? সাড়ে সাত হাজার টাকা বিক্রি হয়ে গেল অলরেডি এই বিশাল আকৃতি, এই দানব আকৃতি এই চিতল মাছটি। কাকা কি অবস্থা আজকের দিনটা?
ভালো অবস্থা, ভালো যাবে।
কি ভালো যাবে? ভালো যাবে না? আর মাছটা নিল কে?
আকরাম ভাই।
আকরাম ভাই, কি অবস্থা, কেমন আছেন? তাহলে নিয়ে নিলেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে সাত হাজার।
মাথা কান দেখে আমাদের দেখি একটু। ওরে ঠিক আছে কাকা, ওকে।
নখতে দেবো না, নখতে দেবো না।
পাচ্ছেন সেই দানব আকৃতি মাছ কিন্তু হাতে নেওয়া যাচ্ছে না, লাস্টে মাথায় করা লাগছে। তাহলে বুঝতে পারছেন কি বড় একটি মাছ। দাদা ভাই কেমন লাগছে আপনার বলেন তো মাছটা নিয়ে? ভালো লাগতেছে? এ কি লিছেন যে কিনছেন তো আপনারাই, তাহলে আজকে রান্না হবে নাকি?
আজকেই
আজকেই। তাহলে কিন্তু আমরা দাওয়াতের অপেক্ষায় থাকলাম কাকা, দাওয়াতের অপেক্ষায় থাকলাম কিন্তু আমরা।
কয় ভাগ হবে?